Good morning everyone, welcome back to the channel Rojnamcha. মঙ্গলবার হয়ে গেল। ঝনকের স্কুল নিয়ে খুব চিন্তিত আমি। একটা কারণ আছে তার, শুনবে কারণটা কি? প্রত্যেক দিন স্কুলে যাচ্ছে, স্কুলে গিয়ে প্যান্টে টয়লেট করে দিচ্ছে। আর কালকে আমি ঝনককে আনতে যাওয়ার সময় অনেকক্ষণ ওয়েট করেছি, ওকে নেওয়ার পরে আমি চলে আসিনি। সব বাচ্চারা ফাঁকা হয়ে যাওয়ার পর আমি আন্টিদের সাথে কথা বললাম। আন্টিটা বলল যে ওকে টয়লেটে নিয়ে যাচ্ছি, ও টয়লেটে গিয়ে টয়লেটে চেপে রাখছে, ঘরে এসে ক্লাসে এসে ও প্যান্টে করে দিচ্ছে। এই জিনিসটা বুঝতে পারছি না ও কেন করছে। ও বাড়িতে টয়লেট করার জন্য বলে, তারপর পড়তে যায় সেখানেও যিনি পড়ান ওনাকে বলে, কিন্তু স্কুলে গিয়ে কেন এটাও করছে আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এবার ওনারা যে সত্যি কথা বলছেন সেটা আমি বুঝতে পারলাম। ইদানিং রাত্রিবেলা আমি তোমাদেরকে বলেছিলাম ওকে ডাইপার পরাই না, কিন্তু দুদিন তিন দিন ধরে দেখছি রাত্রিবেলাও কিছুতেই উঠছে না, চিৎকার চেঁচামেচি করছে। আমি যতবার ওকে দুধ খাওয়াই ততবার ওকে আমি টয়লেট করাই রাত্রিবেলা, কিন্তু ইদানিং ও দুধ খাওয়ার জন্য চিৎকার করছে, কিন্তু কিছুতেই টয়লেট করবে না। সেই কালকে রাত্রিবেলা তো রাকেশ আর আমি মানে এত চেঁচামেচি হয়েছে রাত্রিবেলা, কিছুতেই টয়লেট করবে না, চেপে রেখেছে। ও কী করে চেপে রাখছে আমি বুঝতে পারছি না। তারপরে বাধ্য হয়ে খুব চেঁচামেচি করার পরে মানে কেঁদে কেটে তারপরে লাস্টে গিয়ে টয়লেটটা করেছে। তার মানে স্কুলেও এই জিনিসটা করছে, বাড়িতেও এই জিনিসটা করছে।
শুরু করে দিলাম আবার রান্নাঘরের কাজ। ওই যে সাদা টিফিন বক্সটা দেখছো, ওইটা হলো আমার স্টকের বড়ি, ওইটা মা আমাকে দিয়েছে। তোমরা তো জানোই মা আয়ারল্যান্ড চলে যাচ্ছে, দিদিভাইয়ের জন্য মা বড়ি আনিয়েছিল। এবার যিনি বড়ি দিয়েছেন ওনাকে বলেছিল 500 বড়ি দিতে, উনি তো ভুল করে 1 কেজি দিয়ে দিয়েছেন। এই অত বড়ি নিয়ে মা কী করবে, তাই জন্য তার থেকে কিছুটা আমাকে দিয়েছে। আমাদের বাড়িতে সবাই বড়ি খেতে খুব ভালোবাসে। নিচে গিয়ে দেখলাম বড়ি একদম শেষ হয়ে গেছে, ওই জন্য এই কৌটো থেকে ওই কৌটোতে ট্রান্সফার করছি। পুরো একসাথে বেশি দিই না, রান্নার দিদি রান্না করে তো, তাই জন্য একটু অল্প অল্প করে নামিয়ে দিই। দেখলাম তেলও শেষ হয়ে গেছে, তেলটাও ঢালতে হবে। আমার তো ঘড়ি ধরা টাইম, একটা কাজ করতে করতে আরেকটা কাজ করে নিই। এবার ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই। একদিকে ডিমটা সেদ্ধ হতে থাকবে আর একদিকে আমি তেলটা ঢালবো। আমি ডিম সেদ্ধ করার সময় সবসময় একটু নুন দিয়ে নিই। নুন দিলে ডিমের খোসাগুলো খুব সহজে ছেড়ে যায়। আমার ওপরে রান্নাঘর থাকলেও আমাদের খাওয়া দাওয়াটা একসাথেই হয়, মানে নিচেই আমাদের সবার জন্য রান্না হয়। সবাই আমরা দায়িত্বগুলো ভাগ করে নিয়েছি, কে কোনটা করব। এরকম করে কিন্তু আমরা বেশ আছি। তোমরা হয়তো ভাবছো আমরা বলতে কে কে। আমরা হলাম আমরা তিনজন, আর নিচে রাকেশের দাদারা তিনজন, আর হলো রাকেশের বাবা। এই যে এই কাজটা করতেই আমার সবথেকে বেশি ভয় লাগে। কতদিন হয়েছে ঢালতে গিয়ে এদিক ওদিক পড়ে গেছে, আর নোংরা কাজ আমার খুব অপছন্দের, ওই জন্য এই কাজটা করতে আমার এত টেনশন হয়। এই দেখো পুরোটা এর মধ্যে ধরলো না। এটা তো তাও মুখটা অনেক বড় ছিল, এবার বাকিটা যেটাতে ঢালবো সেটার মুখটা তো আরও সরু, ওটাতে যে কী করে ঢালবো কে জানে।
এটা হলো আমার বড় তেলের স্টোরেজ। এখান থেকেই আমি রোজকার তেলটা রান্নার দিদিকে ঢেলে ঢেলে দিই। যাদের বাড়িতে রান্নার লোক আছে তারা নিশ্চয়ই জানো, রান্নার লোকদেরকে যদি তেল ওদের দায়িত্বে দেওয়া হয়, গাদা গুচ্ছের তেল ঢেলে দেবে রান্নার মধ্যে, আর সেগুলো তো শরীরের পক্ষে ঠিক না খাওয়া। এই জন্যই আমি এই পলিসিটা নিয়েছি। এরকম রোজই কিছু না কিছু আমার ঢালার থাকে। আজকে যেমন তেল আর বড়ি ঢাললাম, কোনোদিনও থাকে জিরের গুঁড়ো, কোনোদিনও থাকে হলুদ। আমি একদম মেপে মেপে দিই।
আমার বাথরুমে প্রথম থেকেই একটা গিজার ছিল, মানে যখন নিচে থাকতাম আমরা তখন একটা গিজার ছিল বাথরুমে। যখন উপরে এলাম ওই গিজারটা নিয়ে উপরে আমার বাথরুমে লাগানো হয়েছে। আমাদের তো দুটো বাথরুম, একটা আমার বাথরুম একটা রাকেশের বাথরুম, দুজনের দুটো বাথরুম আলাদা করে ফেলেছি, কেননা পরিষ্কার করা নেই, আমাদের মধ্যে খুব ঝগড়াঝাটি বাঁধে, ওই জন্য যে যার বাথরুম পরিষ্কার রাখবো। এই ইয়েতে আমরা দুজন দুটো বাথরুম করেছি, মানে দুজনে দুটো বাথরুম করেছি। এবার আমার অনেক দিন ধরেই, মানে প্রায় ওপরে এসেছি আমরা 3 বছর হলো। এবার রাকেশের বাথরুমে তো কোনো গিজার নেই, শীতকাল এলে খুব অসুবিধা হচ্ছে। আমি তাই জন্য ভাবলাম আমাদের অ্যানিভার্সারিতে ওকে একটা গিজার গিফট করি, করে একটা গিজার গিফট করলাম। এবার গিজারটা গিফট করার পর তখন আমি ভ্লগিং শুরু করিনি, তাই জন্য তোমরা জানো না। এবার গিজারটা গিফট করার পরেই তো গিজার লাগিয়ে দিয়ে গেলেন, তার দুদিনের মধ্যেই ওই জলের প্রবলেম শুরু হলো, যে টপ টপ করে জল পড়ছিল, সব ভাঙা ভাঙি হলো, সেই গিজার খুলে ফেললো। কী লাভটা হলো, কয়েকদিন মাত্র গিজারটা ইউজ করেছে, তারপরে দেখো গিজারের অবস্থা, এখনও পর্যন্ত এই অবস্থায় পড়ে আছে। আসলে সারাটা দিন এত ব্যস্ত থাকে, আর রাত্রিবেলা এত এসে টায়ার্ড হয়ে যায়, সকাল থেকে অফিস, অফিসের পর কোনোদিনও প্রোগ্রাম থাকে, কোনোদিনও ক্লাস করানো থাকে, রেকর্ডিংয়ের চাপ তো সারা বছরই লেগে আছে। এইসব কাজগুলো, ঘরের কাজগুলো যে করবে সেই টাইমই পায় না। আর আমিও তো সারাদিন বাড়িতে থাকি না যে একটা লোককে ডাকবো, ডেকে বলবো যে এসে কাজটা করুন, বাড়ি তো ফাঁকা থাকে। আর শনি রবিবার দুটো দিন, তার মধ্যে শনিবার তো ব্যস্ত থাকি, রাকেশের অফিস থাকে, নাহলে আমার কোনো কাজ থাকে, একটা দিন রবিবার, রবিবার দিন বেশিরভাগ জায়গায় বন্ধ থাকে। মানে এখন ওই গিজারটা কবে লাগানো হবে ভগবানই জানে। এদিকে গিজারটা খুলে পড়ে আছে, এদিকে এই যে ইনিও এক দেহ রেখেছেন, ইনিও এখন লোককে, ইনার যে সার্ভিসিংয়ের লোক, তাকে ফোন করছি বারবার করে, ফোন ধরেন না, মানে প্রচণ্ড প্রবলেম। এই দুটো জিনিস নিয়ে এখন চলছে। আর ওইখানে তো বাথরুম ভাঙাই পড়ে আছে এখনও, বাথরুম এখনও ঠিকঠাক হয়নি, চলছে এরকম করে।
কি ডাকছো কেন?
একটু ভিডিও করে দাও, সকাল থেকে তো কিছুই ভিডিও করে দাও না, নিজে আর কত করবো, রোজ এক জিনিস আর দেখাতে দেখাতে ভালো লাগে না।
আমি পারবো না ভিডিও করতে, নিজে ভিডিও নিজে।
এ বাবা, এরকম করে কেউ ভিডিও করে নাকি? দূর।
এই ক্লিপটা রাখতে হবে কিন্তু। হ্যাঁ,
আগে তো তেলিগুড়ির মতো স্কুলে চলে যেতাম, এখন ঝনককে নিয়ে স্কুলে যেতে হয় বলে দিতে যাই, দেখি সব বিরাট স্বাদ দিয়ে দিয়ে গেছে।
ওই জন্য তুমি তুলি বুলিয়ে নিচ্ছ।
না না, একটুখানি মুখটা তো পুরো তেল তেল গাছটা মুখ, এবার একটুখানি পাউডার না মাখলে আরো ঘাম হয়ে যায়, ওই জন্য একটু পাউডার মেখে নিচ্ছি। শুধু পাউডার, শুধু পাউডার, এই ফেস পাউডার,
শুধু পাউডারই তো? ও বেশ বেশ বেশ।
কিচ্ছু মাখছি না। তোমার খাওয়া হয়েছে?
হুম।
গীতাদির কথা আর তোমাদের কী বলবো, এরকম হেল্পফুল মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমাদের দেরি হয়ে গেছে বলে রাকেশের টিফিন আর জলের বোতল ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে।
রোজ আমাকে তাড়া দেয়, আজকে এখন নিজে বাথরুমে ঢুকে বসে আছে, ওকে কে তাড়া দেবে তার কোনো ঠিক নেই। 9:35 বেজে গেছে, ঝনক নিচে নেমে গেছে, এখনো পর্যন্ত হলো তোমার হয়নি?
আজকে অবাক কাণ্ড ঘটেছে, দাদু নাতিকে ড্রেস পরিয়ে দিচ্ছে। সরস্বতী পুজোর দিন বাচ্চাদের আঁকা টাঙানো হয় স্কুলে, বাড়িতে দিয়ে দিলে ওরা বাড়ি থেকে আঁকিয়ে আনে মা বাবাকে দিয়ে। ওই জন্য এইবারেই প্ল্যান করা হয়েছে স্কুলে বসে আঁকানো হচ্ছে, যাতে প্রত্যেকে নিজের আঁকা নিজেই আঁকে। ঝনক বুড়ো স্কুল থেকে ফিরে গেছে।
কেন চালিয়ে দেবো কেন?
ফোন দেখবো তো এটা দিয়ে। ও মা, এই কার্টুন ফোনটা দিয়ে তো কার্টুন দেখবো তো আমি।
স্কুল থেকে এসে খুব খিদে পেয়ে গেছে, এখন খাবে আর কার্টুন দেখবে। স্কুল থেকে আসার আগেই, মানে ওপরে ওঠার আগেই মা খিদে পেয়েছে খেতে দাও করে যাচ্ছে।
আমাকে ফোনটা নাও।
কেন?
একটু টানা মা।
দুপুরবেলা এত ব্যস্ততার জন্য আর সেরকম শ্যুট করা হয় না। সন্ধে হয়ে গেছে, উঠে গেছি ঘুম থেকে, রেডিও হয়ে গেছি আজকে তাড়াতাড়ি। তার কারণটা হলো মা আজকে দিদার সঙ্গে দেখা করতে গেছে। মা তো চলে যাবে কদিনের মধ্যে, আর 2-3 দিনের মধ্যে আয়ারল্যান্ড, ওই জন্য দিদার সাথে দেখা করতে গেছে। সকালে উঠে রান্না করে স্কুল করে তারপরে গেছে দেখা করতে ট্রেনে। তাই মাকে বললাম ফেরার সময় আর তোমাকে ট্রেনে ফিরতে হবে না, আমরা নিয়ে আসবো। ওই জন্যই তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আর কালকে বাবা মায়ের একটা নিমন্ত্রণ আছে শ্রাদ্ধের, ওই জন্য বাবা বলেছে একটুখানি জামা কাপড় কিনে দিতে। তখন আমি বাবাকে বললাম ঠিক আছে আমি কিনে দেবো, ওই জন্য একবার স্টাইল বাজার যাবো। আজকে সন্ধ্যেবেলায় প্রথমে এখন বেরোবো। রাকেশ চলে এসেছে, চাকদা নেমে গেছে ঝনককে নিয়ে। ঝনকের আজকে পড়া নেই মঙ্গলবার, আগে স্টাইল বাজারে যাবো, জামা কাপড়টা কিনবো, তারপরে মাকে নিয়ে আসবো।
রাকেশ অফিস থেকে ফেরার সময় ছোলা মাখা নিয়ে এসছে, নিজেও খেয়েছে, আমার জন্যও নিয়ে এসেছে। গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাকে সাবার করছি এখন। আর এই পোটলাটাতে নিয়ে এসেছে গজা। এই গজাটা মা খেতে খুব পছন্দ করে। মাকে দেওয়ার আগে নিজেই কয়েকটা খেয়ে নিল। জামা কাপড় কিনতে গিয়ে এত কনফিউজড হয়ে গেছিলাম জামা কাপড় কেনা নিয়ে, ভিডিও তেমন করতে ভুলেই গেছি। এই যে স্টাইল বাজারে আমাদের জামা কাপড় কেনা কমপ্লিট, এবার আমরা বেরোচ্ছি। বাবা যে জামা কাপড়গুলো কিনতে দিয়েছিল এবার সেগুলোই বাবাকে দিতে যাব।
বললাম তোমাদেরকে মামা বাড়ি যাবো মাকে আনতে। মা ফোন করে বললো যে মায়ের আমরা যেতে যেতে আর একটু টাইম লাগতো, আগে স্টাইল বাজারের কাজটা করে তারপরে যেতাম। তাই মা বললো অতক্ষণ ওয়েট করবে না ঠান্ডার মধ্যে রাত্রিবেলা, তাই মা বেরিয়ে গেছে, মানে বেরিয়ে গেছিলো তখন, তাই আর যাইনি। মা একা একাই ফিরে গেছে। তাড়াতাড়ি বাড়ি ফিরেছি তাই জন্য 8:30টার মধ্যে, নাহলে আরও দেরি হতো। অ্যানিভার্সারিতে তোমাকে আমি এটা দিয়েছিলাম, কী জন্য দিয়েছিলাম? ফ্রিজে সাজিয়ে রাখার জন্য।
কি জন্য দিয়েছিলাম? কি খাচ্ছ তুমি দেখি?
এটা ঝনকের জন্য নিয়ে যাচ্ছি ভুজিয়া।
এটা কি করতে দিয়েছিলাম তোকে আমি পয়সা খরচ করে?
পয়সা পয়সা উল্লেখ করলে এখন আমি খাবো না। পয়সা বললে কেন বলো? ভালোবেসে, ভালোবেসে কি জন্য দিয়েছিলাম সেটা বলো। পয়সা খরচা করে মানে কি, কি ধরনের কথা?
সেটা বলতাম যদি অনেকদিন আগে হতো। তো আমাদের অ্যানিভার্সারি গেছে ডিসেম্বর মাসে, এখন হলো ফেব্রুয়ারি পড়তে চললো।
আমি তো এটার কথা ভুলে গেছি। তুমি তো কালকে আমাকে বললে রাত্রিবেলা।
কেন ভুলবে কেন?
বলবো না কেন?
ভুলবে কেন সেটা শুনি।
সেই সময় পরপর পর সমানে খাওয়া গেছে।
দেখাও এটা কি আছে ভেতরে।
এটা ফক করে একটা হাওয়া বেরিয়ে গেল।
ওরকম করে ছিল না, অতগুলো খাবেও না। দেখি দেখাও
কি সুন্দর সুন্দর টাইপের গন্ধ, প্রত্যেকটা বার ইন্ডিভিজুয়ালি সব ইয়ে করা।
কি করা,
ভেতরটা তুমি দেখো, আমি কি করে দেখাবো, এখানে প্রচুর কালারফুল জিনিসপত্র আছে।
এক একটা এক একটা ফ্লেভার। পড়ে গেল, পড়ে গেল, একটা পড়ে গেল।
চাকদার চকো প্ল্যানেট,
চকো প্ল্যানেট থেকে নেওয়া। টেস্টটা জানি না কেমন। কেক খেয়েছিলাম, কেকের টেস্টটা খুব ভালো, চকলেটের টেস্টটা জানি না কেমন। দাও আমারটা খুলে দাও।
ভালো।
চিবিয়ে চিবিয়ে কে খায় এগুলো তো চুষে চুষে খেতে হয়। এত ভালো খেতে, আমি এরকম চকলেট কোনোদিনও খাইনি। দারুণ লাগলো, পুরো মনে হচ্ছে কেক বা আইসক্রিম টাইপের কিছু, তাই না? ভেতর থেকে আবার একটা জেলি জেলি ভাব মতো বেরোলো।
দারুণ লাগলো,
কেমন লাগলো তোমার?
দারুণ লাগলো।
তোমারটা কি ফ্লেভার কে জানে?
আমারটা তো ভ্যানিলা ছিল, এবার একটা স্ট্রবেরি খেয়ে খেয়ে দেখি।
ওই ম্যাঙ্গোটা আমার জন্য রেখো, অরেঞ্জ অরেঞ্জটা আমার জন্য রেখো।
এটা অন্য কিছু বাবা, এটা অন্য কিছু, এটা অন্য কিছু, এটা অন্য কিছু।
কি যে খেতে, যারা খাওনি বুঝতে পারবে না, এমন সুন্দর খেতে।
না ধরে না
বাবা যেগুলো আনতে দিয়েছিল সেগুলো তো কিনেছি, আর স্টাইল বাজারে গেছি, নিজেদের জিনিস কিনবো না সেটা তো হতেই পারে না। রাকেশকে এটা কিনে দিয়েছি, একটা সোয়েট শার্ট, খুব সুন্দর লাগলো দেখে। দেখে মনে হচ্ছে কি বড়, কিন্তু ঠিকঠাকই সাইজ আছে। এই সোয়েট শার্টগুলো খুব উঠেছে, সামনেটা এরকম, পেছনটা এই যে পেছনটা সামনের মতো। খুব ভালো লাগলো সোয়েট শার্টটা, বেশ গরম হবে, নরম আছে। আমারও একটা সোয়েট শার্ট কিনেছি, এই দেখো, বাই ওয়ান গেট ওয়ান খুব ভালো অফার আছে ইয়েতে স্টাইল বাজারে। দুটো কিনলে 50% আর দুটোর বেশি কিনলে আবার 60%। আমরা এই সোয়েট শার্টগুলো 5টা কিনেছি, তাই জন্য 60% অফ পেয়েছি। আর আমারগুলো বাই ওয়ান গেট ওয়ান দুটো কিনেছি, আমার তো অত লাগবে না। এই একটা কিনেছি সোয়েট শার্ট, আর একটা হুডি কিনেছি। এই যে এবার শীতে আমাদের কিছুই কেনা হয়নি, আমার আর রাকেশের। ঝনকের শীতের শুরুতে প্রচুর শপিং হয়ে গেছিলো, তাই ঝনকের জন্য আর কিছু কিনিনি, কেননা বাচ্চারা তো সবসময় বাড়ছে, এর পরের বছর আবার এই যে এখন যেগুলো কিনবো সেগুলো ছোটো হয়ে যাবে, ওই জন্য ঝনকের জন্য আর কিছু কিনিনি। ওর এমনি আলমারি পুরো ঠাসা, ওই জন্য আমাদের দুজনের দুটো কিনেছি, দুটো না তিনটে কিনেছি, আর বাবারগুলো তো কিনেইছি। এবার কি ছেলেকে জুটিয়ে নিয়ে বসেছো সিনেমা দেখতে? হ্যাঁ, ফোনও চলছে আবার টিভিও চলছে, ব্যাপারটা কি?
চলছে না, টিভিটা স্টপ হয়ে গেছে।
স্টপ হয়ে গেছে মানে হয়ে গেছে, স্টপ করেছো না অফ হয়ে গেছে একা একা?
আর তুই কি করছিস?
একটু চুমকে দিচ্ছি।
কি কিনেছো একটু দেখাও সবাইকে, একটু দেখাও কি কিনেছো, দাও একটু দেখাও। হেয়ার ব্রাশটা ও খেলনা ভেবেছে, এটা কিনেছে, যে দেখেছে পেছনে কতগুলো বল।
আচ্ছা দেখো ঝনক ঝনক কি কি শিখেছে দেখো এবার।
আচ্ছা তুমি এটা নাও, ঝনককে দাও এটা, দেখি তাহলে।
বাবাই বাবাই, এই স্টারটার কটা কটা হেড আছে একটু এটা গোনো তো, কটা হেড?
2, 3, 4, 4, 5, 5 piece.
কটা হলো? 5 pieces. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
চুমকে দাও।
এবার আমার এখানে কটা ফিঙ্গার আছে বলো?
1, 2, 3, 3 piece.
কটা হলো? Very good. এবার এবার এখানে বলো কটা ফিঙ্গার আছে?
আমাকে চুমকে দাও।
আচ্ছা চুলকে দেবো। কোথায় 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 কোথায়?
আগে চুলকে দাও, আগে চুলকে দাও।
ওইখানে, এখানে, এখানে।
পায়ের নিচে। এবার বলো আমার এখানে কটা ফিঙ্গার্স আছে?
1, 2, 3, 4, 5 piece.
কটা হলো? হ্যাঁ, এবার
5 piece.
ঝনক তো কাউন্ট করা শিখে গেছে।
এবার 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 এবার
1, 2, 3, 4, 5,
কত হলো?
4, 5 piece. 5 piece. আগে টুনকে দাও, আমাকে টুনকে দাও।
অন্যদিন তো বাড়িতে থাকে না, যেদিন থাকে সেদিন সারাটা রাত এই করতে থাকে দুটোতে। ফেরে তো 11টার সময়, আজকে সারাটা রাত এই করেছে সন্ধ্যে থেকে, এখনো চলছে। ঝনক একটু ভূত হয়ে দেখা তো, ঝনক একটু ভূত হয়ে দেখাও, ঝনক একটু ভূত হয়ে দেখাও। এইদিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
তোমার কটা গাল, তোমার কটা গাল বলো।
তোমরা গল্প করছো তো, আর কি শোনা যায় এখানে আসো, শোনো।
আচ্ছা প্রহ্লাদ মহারাজ কি বলছিল বলো? ও কি বলছিল?
নমস্কার।
ওম বিষ্ণবে নমঃ।
ওম বিষ্ণুবে নমঃ।
হ্যাঁ কি বলছিল প্রহ্লাদ মহারাজ?
নিচ থেকে এসছি খাবার নিয়ে, দেখছি বাবা গল্প বলছে আর ছেলে খুব মন দিয়ে শুনছে। আজকে রাকেশের ফেভারিট খাবার খিচুড়ি। ওকে আমি ডাকলাম, আসেনি, আসার পর রিয়াকশানটা দেখাবো, দাঁড়াও।
বলছিল?
এই খেতে দিয়েছি, খেতে দিয়েছি, চল।
এই দাঁড়াও দাঁড়াও, দেখো প্রহ্লাদ মহারাজ কি বলছিল?
ওম বিষ্ণুবে নমঃ।
বাহ,
ওম বিষ্ণবে নমঃ।
নমঃ।
হ্যাঁ বলছিল তো।
খিচুড়ি সেটা জানে না, আসার পর যদি জানে তাহলে এখন ডাকার সাথে সাথে চলে আসতো। এই খেতে দিয়েছি, আসছি, দাঁড়াও,
তুমি শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে শুয়ে তুমি ওগুলো দিয়ে ফেলো, ঠিক আছে?
আসছে।
আমি এক্ষুনি আসছি, খাওয়া দাওয়া করে আসছি এক্ষুনি।
বিরিয়ানির থেকে ওর নাকি খিচুড়ি প্রিয়।
কোথায় দাও? খিচুড়ি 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 খিচুড়ি, শীতে আমার ফেভারিট খিচুড়ি।
ওইটা তোমার না, এই দিকেরটা তোমার। এই রিয়াকশনটা দেখানোর জন্য আমি একবার ক্যামেরাটা অন করে দাঁড়িয়েছিলাম।
আরে খিচুড়ি কোত্থেকে আসলো সেটা বলো তুমি, কোত্থেকে আসলো এটা বড় কথা নয়, আমি পেয়েছি।
তোমার বৌদি নিয়ে এসেছে।
কোত্থেকে? কোত্থেকে?
মাসির বাড়িতে পুজো ছিল, শিব পুজো।
ও হ্যাঁ হ্যাঁ, আহা হা হা,
বাবা একটু বসলো না আমার জন্য।
একটু একটু যদি গরম করে দিতে না আরো জমে যেত।
দেবো, গরম করে দেবো? তো খেয়ে নিয়েছো পুরো।
না না না,
আমিও বসে, আমি রুটি এনেছিলাম আমার জন্য, কিন্তু রুটি খাওয়ার ইচ্ছে হলো না খিচুড়িটা দেখে। আমি নিজের জন্য খিচুড়ি নিয়ে এসেছি।
বসো, দারুণ।
বাবার
খিচুড়ি।
খিচুড়ি
খিচুড়ি খাওয়া হয়ে গেছে, ওই ফাঁকা থালাটার মধ্যে লেগে লেগে আছে, ওগুলো নিয়ে খেতে বসেছে বেচারা।
না না, ওর জন্য রেখেছি আমি কিছুটা, সেটাই খাচ্ছে। বাবা টেস্টি। মুখটা এরকম করে লাগিয়ে দিয়ে, এই হাতটা লাগিয়ে দিয়ে কি করছো? এই হাতটা সরিয়ে দাও। হ্যাঁ, চিবিয়ে চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে ভালো করে, গিলবে না, চিবিয়ে চিবিয়ে। ভালো।
মুখটাকে পুরো গোবেচারার মতো করেছে।
কিনে নিয়েছি।
বাহ।
গিনে তুই ল বলতে শিখবি না? হ্যাঁ,
আচ্ছা আমি এবার এদিকে হামলা করবো কিন্তু। হ্যাঁ,
তুই তো মিষ্টি খেকো।
আজকে নিজেই চেয়ে নিলাম, কারণ আজকে সারাদিন একটাও মিষ্টি খাওয়া হয়নি, তাই ভাবলাম একটা খাওয়া যেতেই পারে।
কি বড় ভুলটা করে ফেলেছো তাই না? কি বড় একটা বড় সড়ো ভুল করেছো
ভুল না, বাড়িতে এত মিষ্টি নষ্ট হচ্ছে না।
সত্যিই তাই। বাড়িতে প্রচুর মিষ্টি, রসগোল্লা, লাড্ডু, তারপরে কাজু বরফি, একটা ইয়ের শনপাপড়ির প্যাকেট তো থেকে থেকে প্রায় এক্সপায়ার্ডের উপরে হয়ে যাচ্ছে, তাও খোলা হচ্ছে না।
আচ্ছা কাজু বরফি তুই অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ,
আমি খাবো না ওই শনপাপড়ি, শনপাপড়ি খেলে গা গুলিয়ে যায় একেবারে। তুমি বলেছো খাবে, প্যাকেটটা কাউকে দিতেও দাওনি, আমি কিন্তু ওটা খাবো না, ওটা কিন্তু তোমার দায়িত্ব।
আমার সোনপাপড়ি দারুণ লাগে এবং আমি খাবো। আমি দেখেও নিয়েছি এক্সপায়ারি ডেট ওভার হওয়ার বহুত দেরি এখন।
তোমার মোটেই বহুত দিন, আর ওই একটা প্যাকেট শেষ করা মানে তোমার সুগার হয়ে যাবে, এটা ভেবে রেখো। রাত্রে আমি সাধারণত একটা রুটি খাই, সেখানে খিচুড়ি খেয়েছি, তাও আবার অতটা খিচুড়ি দেখলে তো কতটা খেয়েছি। ওই খিচুড়ি খেয়ে এখন গলা একেবারে অবধি ভর্তি, আইঢাই লাগছে। এবার শোবো, সমস্ত কাজ কমপ্লিট। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, আবার কালকে ব্লগে দেখা হবে। Tata, good night.